আপনারা ভিডিওতে যে চেরিটা দেখছেন এটা স্যাটারবে চেরি, এটা বারো মাস ফল দেয়, খুব ভালো উন্নত মানের জাত একটা। আপনারা যদি চান এর চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা ফুল ফল সব সময়তেই পাবেন। এই যে ফুল, এই যে পাকা ফল, আবার এই যে ফল, এর চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান তো পেয়ে যাবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে Karimpur kachipata nursery, Nadia district. আমরা সমস্ত মাল কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা আমার ছাদ বাগানেই লাগানো আছে একটা টবে। মানে এর ফলন দেখে মানে নিজেকেই একটা আনন্দ লাগে, এত সুন্দর ফলনের।